কন্টেন্ট মনিটাইজেশন তো পেয়েছেন, মিষ্টি বিলাচ্ছেন, মনে মনে ভাবছেন লক্ষ লক্ষ টাকা আর্নিং করবেন, তাই তো? একটু লক্ষ্য করে দেখুন স্ক্রিনটার দিকে। আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে আপনি একেবারে খুশি হয়ে গেলেন, মিষ্টি বিলাচ্ছেন এবং সবাইকে বলে বেড়াচ্ছেন আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি। ও ভাই, এ কথাটি আপনার জন্য, এই ভিডিওটি আপনার জন্য, ভালো করে লক্ষ্য করুন। আমার হাতের স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন, উনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, আর পাওয়ার পরেই কি হয়েছে একটু লক্ষ্য করে দেখুন। আগে যা মোটামুটি মাসে 30, 40, 50 হাজার টাকা আর্নিং করতেন, এখন সেটাও অফ হয়ে গেল। একটু লক্ষ্য করে দেখবেন, ভালো করে লক্ষ্য করবেন, কারণ আমার কথাটি অনেকের কাছে ভালো লাগবে না, তিতকুটি লাগবে, এটা আমি জানি। তো চলুন আগে আমি বলে নিচ্ছি, তারপরে এই প্রবলেমটা কেন হচ্ছে আমি বলছি। আপনারা জানেন, আমি আপনাদেরকে একটু বলি, ইনস্ট্রিম অ্যাডস পাওয়ার জন্য আমাদেরকে কি করতে হতো, 5000 ফলোয়ার, তারপর 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করলে আমরা ইনস্ট্রিম অ্যাডস এর সেটআপটা পেতাম। আর যদিও কোনো কারণবশত আমাদের সেখানে কোনো একটা ভিডিওতে, মানে লং ভিডিওতে কোনো প্রবলেম হতো, তাহলে আমার ইনস্ট্রিম অ্যাডস এর আর্নিংটা অফ থাকতো, কিন্তু অ্যাডস অন রিলস বা আপনার হচ্ছে বোনাস সেটআপ যেগুলো বা স্টার সেটআপ যেগুলো, সেগুলো আর্নিং আমরা পেতাম, সেগুলোর জন্য কোনো সমস্যা হতো না। অথবা ধরুন আপনি অ্যাডস অন রিলস এর একটা সেটআপ পেয়েছেন, তো অ্যাডস অন রিলস এর সেটআপ পেয়েছেন, আপনার যে কোনো একটি কারণে আপনার একটা রিলস ভিডিওতে প্রবলেম রয়েছে, হতে পারে সেটা মিউজিকের কারণে, হতে পারে যে কোনো কারণে একটা রিলস ভিডিওতে প্রবলেম হয়েছে, এই জন্য আপনার রিলস এর আর্নিংটা বন্ধ থাকতো, কিন্তু আপনার ইনস্ট্রিম অ্যাডস এর আর্নিংটা চলতো বা আপনি পেতেন। অথবা আপনার ধরুন বোনাসের যে কোনো একটা ফটোর কারণে বা যে কোনো একটা লেখার কারণে আপনার বোনাস প্রোগ্রামে যে আর্নিংটা, সেটা হয়তো বা আপনার প্রবলেম হয়েছে, এই জন্য আপনি কি করতেন, অ্যাডস অন রিলস এর বা ইনস্ট্রিম অ্যাডস এর আর্নিং পেতেন বা স্টারের আর্নিংও পেতেন। কিন্তু বর্তমানে ফেসবুক যেটা করেছেন, ads on reels, instream ads এবং বোনাস, এই তিনটাকে একটা একটা বাটির ভিতরে করেছেন, মানে এক জায়গায় করেছেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেই কথাটা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। ধরুন এক গ্লাস পানি নিলেন আপনি, এক গ্লাস পানি। এখন এক গ্লাস পানির ভিতরে যদি আপনি চিনি দেন, তাহলে পুরো গ্লাসের পানিটাই তো মিষ্টি হয়ে যাবে, তাই না? পুরো গ্লাসের পানিটাই মিষ্টি হয়ে যাবে। কিন্তু আগে ছিল কি, আগে তিনটা গ্লাস ছিল, তিনটা গ্লাসে তিন গ্লাস জল ছিল বা পানি ছিল। যে কোনো একটি গ্লাসে আপনি যদি চিনি দিতেন, তাহলে ওই একটা গ্লাসের পানি কি আপনার এটা মিষ্টি লাগতো, বাকিগুলো কিন্তু মিষ্টি লাগতো না। তার মানে আমি এটা বোঝাতে চাচ্ছি, ধরুন আগে তিনটা সেটআপ আপনি পেয়েছেন, একটাতে কোনো ধরনের প্রবলেম থাকলে বাকি দুটো আর্নিং আপনি করতে পারতেন, অথবা যে কোনো একটাতে প্রবলেম থাকলে আপনি বাকি দুটো আর্নিং করতে পারতেন। কিন্তু এখন যেহেতু এই তিনটাকে এক জায়গায় করেছেন, তাহলে আপনার যে কোনো একটি ভিডিওতে, সেটা লং ভিডিও হতে পারে, রিলস হতে পারে, আপনার ফটো হতে পারে, টেক্সট হতে পারে, যে কোনো একটি ভিডিওতে আপনার কিন্তু যদি ইস্যু বা কোনো ধরনের প্রবলেম চলে আসে, তাহলে কিন্তু আপনার সবগুলোতেই ইফেক্টটা আসতে পারে। সেমন প্রমাণই আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম নিজ চোখে এই প্রমাণটা দেখেন, লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য রাখবেন। এখানে কি লিখেছে লেখাটার দিকে লক্ষ্য করুন। আমি আপনাদেরকে বলি ভাই, ফেসবুক থেকে লক্ষ টাকা আর্নিং করা যায়, এটা করা যায়, এটা করা যায়, এটা আমরাই বলি। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আসলে একটা কথায় আছে না, যারা বিয়ে করেছেন তারা আরো বেশি করে করেন, আর যারা করেননি তারা করার প্রয়োজন নেই। আসলে ঠিক এরকমটাই ভাই, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা আর্নিং করেছেন এর আগে বা যারা আর্নিং করতেন, কিন্তু বর্তমানে যে আর্নিং এর অবস্থা, বর্তমানে যে টুলস রয়েছে, এগুলো দেখে আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা দেখবেন পিছ নেমে যাচ্ছে, সরে যাচ্ছে, তারা কাজ করতে চাচ্ছে না। কেন করতে চাইবে ভাই? সারাদিন পরিশ্রম করে এই যে ভিডিওগুলো তৈরি করা অনেক শ্রম, এটা আপনারা যারা ভিডিও তৈরি করেন এটা আপনারা জানেন। এগুলো লক্ষ্য করে দেখেন, আমি দেখাচ্ছি, ভালো করে একটু লক্ষ্য করবেন, বোঝার চেষ্টা করবেন। আমি ছোট ভাই নয়ন যে ভিডিওগুলো দিচ্ছি, এই ভিডিওগুলো আপনাদের অনেকের কাছে হয়তো ভালো লাগছে না। লক্ষ্য করে দেখুন এখানে কি বলেছেন, আপনার প্রোফাইলে আর অর্থ আয় করছে না। কেন অর্থ আয় করছে না, মানেটা কি, কারণটা কি? আমার এখানে তিনটা সেটআপ আছে না, একটা সেটআপে যদি আমার কোনো প্রবলেম হয় আমি বাকিগুলো টাকা আর্নিং করতে পারবো। আমার এখানে কেন আর্নিং করতে পারছে না, কারণটা কি এটার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার পরবর্তীতে দেখুন এখানে নিচের লেখাটার দিকে যদি একটু লক্ষ্য করেন দেখবেন এখানে কি বলেছেন, আপনার প্রোফাইলে কিছু সমস্যার সমাধান না হওয়ার মনিটাইজেশন টুলস অ্যাক্সেস হারিয়েছেন।